সো গাইস, আজকের ভিডিওটি হচ্ছে যারা টু স্টেপ ভেরিফিকেশন করতে পারছেন না, TikTok আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি TikTok I D two step verification করার পর আপনার TikTok আইডি আর কেউ হ্যাক করতে পারবে না, এটা একটা সুবিধা। তাই আমরা দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে নেই, যাতে করে আমাদের TikTok আইডি কেউ হ্যাক করতে না পারে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
করতে পারছেন না, টু স্টেপ ভেরিফিকেশন করলে আর কখনো কেউ হ্যাক করতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যেতে হবে আমাদের TikTok আইডিতে সরাসরি।
সো গাইস, আমাদেরকে করতে হবে প্রোফাইল আইকনে একটা ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে দেখেন একটা ক্লিক হচ্ছে না, তো ক্লিক করে দেখেন, ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে।
ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে থ্রি ডট আইকনে একটা ক্লিক করতে হবে। দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করতে হবে। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি চলে যাব সিকিউরিটি অ্যান্ড পারমিশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন টু স্টেপ ভেরিফিকেশন এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে দেখবেন নিচে টু স্টেপ ভেরিফিকেশন অন, তো আমার অন আছে অলরেডি। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে অথেন্টিকেটর ইনস্টল অথেন্টিকেটর অ্যাপস, তো এখানে ক্লিক করতে হবে, একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। দেখেন এই যে এরকম যদি আছে সেট আপ নাও এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে কপি কি, কিটা কপি করে নেওয়ার পরে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো, এখান থেকে সরাসরি বেরিয়ে যাবেন। তো বেরিয়ে যাওয়ার পরে একটা অ্যাপস আছে, অ্যাপস ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি প্লে স্টোর থেকে কিভাবে ডাউনলোড করবেন। তো এখানে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করবেন অথেন্টিকেটর, অথেন্টিকেটর, দেখেন অথেন্টিকেশন কেটর অ্যাপ, অথেন্টিকেটর দেখেন গুগল অথেন্টিকেটর এলসিসি, এটা নামাতে হবে। তো এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এই অ্যাপসে ঢোকার পরে কোড প্রতি পনেরো বিশ সেকেন্ড পর পরে একবার করে চেঞ্জ হয়। তো আমি ওপেন করে নিলাম, আমার ডাউনলোড করা ছিল, আপনি ডাউনলোড করে নেবেন। দেখেন আমি এখনকে নতুন একটা আইডির ই অ্যাড করতে যাচ্ছি, তো প্লাস আইকনে ক্লিক করতে হবে। ইন্টার your set up কি, ওই যে ওখান থেকে যে একটা কপি কি করে নিয়েছি, ওই কিউআর কোড কপি করে নিয়েছি, এটা আমি এখানে পেস্ট করব। পেস্ট করার পরে উপরে কোড নেম নাম দিবেন, আপনার আইডির নামটা দিতে হবে। তো আমি জাস্ট আমি দেখাই দিচ্ছি, আইডির নামটা মুখস্থ করে আসবেন।
যেহেতু আমি এই আইডিটা টু স্টেপ ভেরিফিকেশন করব, তো আমি এটা ক্লিক করে দিচ্ছি। এটা ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পারবেন, দেখেন একটা ই এসে পড়েছে, দেন এদিকে ছিয়াশি আটশো চৌষট্টি ছয়শো তিয়াত্তর, আটশো আটশো ছেষট্টি ছয়শো তিয়াত্তর, এখানে লিখে দিতে হবে আটশো ছেষট্টি ছয়শো তিয়াত্তর। ব্যাস, ভুল হয়েছে। দেখেন এই কোডটা কাজ করছে না, আমি আপনার কি জন্য দেখাচ্ছি, কিন্তু আমার সময় ব্যয় বেশি হয়ে গেছে, তো কোড আবার দিতে হবে। তো আবার ব্যাকে এসে আবার ওই অ্যাপসটাতে চলে যেতে হবে। যদি এরকমটা হয় আপনাদের ক্ষেত্রে দেখেন, তা তাহলে আপনি এই যে দেখেন এইটাই ছিল, ঠিক আছে, মেয়াদ গেছে গা, ব্যাকে যান, এই যে এটাই ছিল, মেয়াদ গেছে গা, আবার আইসে দেন দুইশো বিরানব্বই দুইশো চব্বিশ, দুইশো বিরানব্বই দুইশো চব্বিশ, দুইশো বিরানব্বই দুইশো চব্বিশ, মুখস্থ করে রাখবেন। দেখেন দুইশো বিরানব্বই দুইশো চব্বিশ, দেখেন এই যে স্টেপ ভেরিফিকেশন হয়ে গেল। এইভাবে যদি আপনি ভেরিফিকেশন করতে পারেন তাহলে আপনার ফোন আর কখনো হ্যাক করতে পারবে না। দেখেন ফোন নাম্বার চেঞ্জ করেছি, ইমেল চেঞ্জ করেছি, অথেন্টিকেশন অথেন্টিক অথেন্টিকেটর অফ করে দিয়েছি, অন করে দিয়েছি, পাসওয়ার্ড অন। তো আমার এই আইডিটা আর কেউ হ্যাক করতে পারবে না, কারো ক্ষমতা নাই। দেখেন এই যে ম্যানেজ ট্রাস্টেড ডিভাইস, এখানে একটা ক্লিক করলাম, দেখেন শুধুমাত্র এখানেই রয়েছে, আর কোনো ডিভাইস নাই। তাহলে এখানে দেখা যেত যে এই ডিভাইসে আপনি লগ ইন করেছেন। তো টু স্টেপ ভেরিফিকেশন করলে আপনার ফোন আর কেউ হ্যাক করতে পারবে না, আপনার ফোনের tiktok আইডি কেউ হ্যাক করতে পারবে না। আজকের ভিডিও এই পর্যন্তই।